আসসালামু আলাইকুম, টেডি পিজন গ্যালারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আবার চলে আসলাম পরবর্তী একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভাইয়া ভিউয়ার্স, এখন একজোড়া কেটিএম বেবি আপনাদের সামনে দেখানো হচ্ছে। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, নাকের ফুল, তারপরে কানের দুল এবং এদের স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা দেখেন, খুব হাই কোয়ালিটির। হ্যাঁ, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, কেটিএম বেবি। আর অবশ্যই মাশাল্লাহ শব্দটি লিখে আমাকে সাপোর্ট করবেন। হ্যাঁ, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই মাশাল্লাহ শব্দটি লিখবেন। আর আপনারা সাপোর্ট না করলে আমরা ভিডিও করার পাই না, তা আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। এবং আজকে কিছু কবুতর আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। তা ভিউয়ার্স দেখেন কেটিএম বেবি। হ্যাঁ, এদের স্ট্যান্ডিং কোয়ালিটিগুলো একটু দেখবেন। আর স্ক্রিনশট দিয়ে আমার কাছে দিলে অবশ্যই দেশ এবং দেশের বাইরে দেওয়া যাবে। হ্যাঁ ভিউয়ার্স, এখন এক পেয়ার এটা হচ্ছে আপনার এক পেয়ার 128 বেবি। দেখেন এর স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। হ্যাঁ, মাথা টিপ এবং ব্যান্ড হয়ে দাঁড়ায়। দেখেন খুব সুন্দর মানের এক জোড়া কবুতর 128-এর। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং মাশাল্লাহ শব্দটি লিখে আমাদের সাপোর্ট করবেন। হ্যাঁ ভিউয়ার্স, দেখেন এদের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। স্ক্রিনশট দিবেন অবশ্যই, স্ক্রিনশট দিয়ে দিলেই আমরা দেশ এবং দেশের বাইরে পাঠায় দেওয়া যাবে। হ্যাঁ, আর ভিউয়ার্স, আমি বারবারই এক কথায় আমার প্রতি ভিডিওতে বলি, আমার কথা বলার কিছু জড়তা আছে, ক্ষমা সুন্দর সুন্দর দৃষ্টিতে দেখবেন। আস্তে আস্তে ডে বাই ডে ইনশাল্লাহ নেক্সট টাইমে আর এইসব ভুল হবে না। তারপরেও দেখেন, যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই যোগাযোগ করবেন। 128 বেবি। দেখেন এর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, 128 বেবি। যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, এখানে এক পেয়ার কেটিএম বেবি আছে, দেখেন এদের স্ট্যান্ডিং, নাকের ফুল, সরি টিপ এবং কানের দুল, তারপরে স্ট্যান্ডিং কোয়ালিটি। হ্যাঁ, এখানে দেখেন, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই মাশাআল্লাহ শব্দটি লিখে কমেন্ট করবেন। আর ভিউয়ার্স, আজকে জায়গাটা একটু চেঞ্জ করলাম, ওইখানে একটু জায়গা স্বল্পতার কারণে নতুন সেটআপে ভিডিও করলাম। আপনারা কমেন্ট করে জানাবেন যে এইখানে ভালো না ওইখানে ভালো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, দেখেন এর টিপ দেখেন, আমি চোখ জুম করে দেখানোর চেষ্টা করতেছি, একেবারে একেবারে মানে ক্রিম চোখের কবুতর। হ্যাঁ, সাদা আর কি, ক্রিম বললে ভুল হবে, সাদা কোয়ালিটির এক কবুতর। এবং ইনশাল্লাহ এদের বাচ্চা কাচ্চা খুব হাই কোয়ালিটির হয়ে থাকে। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, দেশ এবং দেশের বাইরে দেওয়া যাবে। এদের বাপ মা খুব হাই কোয়ালিটির, এ কোয়ালিটির কবুতর, ঠিক আছে? আপনারা দেখেন। স্ক্রিনশট দিয়ে অবশ্যই দিবেন, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, নেক্সট টাইম আরও ভালো ভালো কবুতর আপনাদের সামনে উপস্থাপন করা হবে। আপাতত বেবি দিচ্ছি, day by day new adult, adult এসব কবুতর আপনাদের সামনে উপস্থাপন করা হবে। সময় স্বল্পতার কারণে ভিডিও নিয়মিত ছাড়া হয় না, তারপরেও চেষ্টা করি আপনাদের ভিডিও দেওয়ার জন্য। যদি কারো ভালো লেগে থাকে, হ্যাঁ, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমার কাছে দিবেন, দেশ এবং দেশের বাইরে অবশ্যই দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এখানে 128-এর এক পেয়ার বেবি আছে, দেখেন ব্যান্ড করবে, ঠিক আছে? এদের টিপ কোয়ালিটি খুব খুব সুন্দর কবুতর। ভিউয়ার্স, ভিউ মানে ভিডিও করা যে খুব কষ্টের একটা বিষয়, যে ভিডিও করে সেই জানে, এরা খুব শর্ট ফুটে। হ্যাঁ, তারপরেও দেখেন ভিউয়ার্স, এদের টিপ দেখেন, ঠিক আছে, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, দেখেন ভিউয়ার্স, যদি কেউ নিয়ে উড়াইতে চান তাও উড়াইতে পারবেন। ভালো ফ্লাই করে এসব কবুতর। হ্যাঁ, 128-এর এক পেয়ার বেবি। যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সেভাবে দাঁড়াতে যাচ্ছে না, কিন্তু এদের স্ট্যান্ডিং আরও ভালো, ঠিক আছে। ভয় পাচ্ছে খুব, হ্যাঁ বাচ্চা তো। তারপরেও যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। হ্যাঁ, দেশ এবং দেশের বাইরে অবশ্যই পৌঁছে দেওয়া যাবে। মাত্র ভীতু দেখেন, আমার খুব বিরক্ত করে, খুব বিরক্ত করে। যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই যোগাযোগ করবেন এবং মাশাআল্লাহ শব্দটি অবশ্যই লিখবেন। তো ভিউয়ার্স, এখানে আর এক পেয়ার কেটিএম বেবি নিয়ে আসলাম। এদের স্ট্যান্ডিং কোয়ালিটি টিপ, হ্যাঁ এগুলো দেখেন ভিউয়ার্স। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। হ্যাঁ, এদের স্ট্যান্ডিং কোয়ালিটিগুলো দেখেন এবং কবুতরগুলো খুব শর্ট ফুটে কবুতর। হ্যাঁ, আমি জুম করে এদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ভিউয়ার্স, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কবুতরটি মল্টিং অলরেডি চলে গেছে। হ্যাঁ, এদের স্ট্যান্ডিংটা দেখেন, নাকের টিপ দেখেন এবং সবগুলো কবুতরই চোখ একেবারে ফ্রেশ। হ্যাঁ, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে সব জায়গায় গাড়ি যোগে পাঠিয়ে দেওয়া যাবে। এবং আপনাদের একটা জিনিস বলি ভাই, ডেলিভারি চার্জ দিতে হবে অবশ্যই। ডেলিভারি যারা বাচ্চা কবুতর বা যারা আপনারা আমার কাছ থেকে কবুতর নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। আপনারা দামাদামি করার পরে লাস্টে বলে যে ডেলিভারি চার্জ দিতে পারবে না, ভাই অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। হ্যাঁ, আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে পাঠাই দেওয়া যাবে, ঠিক আছে। হ্যাঁ, আপনারা অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে তারপরে কল করবেন। যদি দেওয়ার মন মানসিকতা থাকে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, এখানে এক পেয়ার কেটিএম বেবি আছে। এদের নাকের ফুল, স্ট্যান্ডিং কোয়ালিটি এবং দেখেন ভিউয়ার্স, ব্যান্ড করে দাঁড়ায়, ঠিক আছে, খুব শর্ট ফুটে। এই সাধারণত শর্ট ফুটে কবুতরগুলোই খুব ভালো। হ্যাঁ, আশা করা যায় দেখেন এদের প্রমাণ করে যে এরা আসলে কতটুকু অ্যাক্টিভ আছে, ঠিক আছে, সুস্থ আছে। দেখেন ভিউয়ার্স, আপনাদের জুম করে দেখাচ্ছি, দেখেন বেঁকায় দাঁড়াচ্ছে, লেজের পরে ভর দিয়ে দাঁড়াচ্ছে। এবং খুব ভালো মানের কবুতর। হ্যাঁ, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ ভিউয়ার্স দেখেন, আস্তে আস্তে টিপ আরও বড় হবে। আর এটা তো পুরো ব্র্যান্ড হয়ে দাঁড়াচ্ছে, ব্র্যান্ড করে দাঁড়াচ্ছে দেখেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত। একা একা ভিডিও করি তো তার জন্য অনেক প্রবলেম হয়। তো আজকে এই পর্যন্ত বিদায়। হ্যাঁ, আপনারা দেখেন, আর চেষ্টা করি যে ভালো মানের কবুতর আপনাদের মানে উপস্থাপন করার জন্য। এগুলো সব আমার লফটের কবুতর, হ্যাঁ, আমার হোম ব্রিড। তো যাই হোক, সকলে আমার জন্য দোয়া করবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তা আজকে এই পর্যন্ত। হ্যাঁ, তো আজকের মতন বিদায়। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভুল ত্রুটিগুলো একটু ধরায় দিবেন। হ্যাঁ, তো যাই হোক, তাহলে আজকে এই পর্যন্ত বিদায়।